আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ট্যাগ কোশ্চেনের ছয় নম্বর পার্টটা নিয়ে আলোচনা করব। ছয় নম্বর পার্টে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সটাকে আমরা আলোচনা করব। ইম্পারেটিভ সেন্টেন্স আমরা জানি, ইম্পারেটিভ সেন্টেন্স অর্থাৎ যে সেন্টেন্সটা মূলত আমাদের ভার্ব দ্বারা শুরু হয় ওই সেন্টেন্সটাকে আমরা বলি মূলত হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এছাড়া ভার্ব দ্বারা শুরু হওয়া বাদ দিয়ে আমাদের হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স লেট অথবা let us অথবা ডোন্ট দ্বারা শুরু হতে পারে, প্লিজ দ্বারা শুরু হতে পারে, কাইন্ডলি দ্বারা শুরু হতে পারে, নেভার দ্বারা শুরু হতে পারে ইত্যাদি শব্দগুলো দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় তাহলে আমরা সেই বাক্যটাকে বলি মূলত হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা ইম্পারেটিভ সেন্টেন্সটাকে কিভাবে ট্যাগ কোশ্চেনে রূপান্তর করতে হয় সেই টপিকটা দেখবো। যে যদি ইম্পারেটিভ সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয় তাহলে আমাদের বসবে ওন্ট you tag question করার সময় ট্যাগ কোশ্চেনে, আর যদি নেগেটিভ হয় তাহলে বসবে will you. যদি আমাদের বাক্যটা শুরু হয় লেটস অথবা let us দ্বারা তাহলে বসবে হচ্ছে শ্যাল we. যদি লেট থাকে তাহলে will you, don't থাকলে তাহলে আমাদের will you বসবে, আর প্লিজ থাকলে আমাদের কি বসবে can you. একদম আমরা প্রথম যে পর্বটা আলোচনা করছিলাম সেই প্রথম পর্বটাতে আমরা বলছিলাম ট্যাগ কোশ্চেনের মূল রুল হচ্ছে আমাদের একটা, যে প্রথমে প্রদত্ত বাক্যটা অপরিবর্তিত অবস্থায় বসবে, এরপর একটা কমা বসবে, তারপর ট্যাগ কোশ্চেন বসবে, এরপর সাবজেক্ট, তারপর প্রশ্নবোধক চিহ্ন। তাহলে শাট the door, দরজাটি বন্ধ করো, এই যে বাক্যটা যে আছে এই বাক্যটা আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স। কেন ইম্পারেটিভ সেন্টেন্স? কারণ বাক্যটা শুরু হয়েছে কি দ্বারা? ভার্ব দ্বারা, শাট দ্বারা। তাহলে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স এবং ভার্ব দ্বারা শুরু হলো, এবং এই বাক্যটা আমরা বলতে পারি অ্যাফার্মেটিভ আছে। যদি অ্যাফার্মেটিভ থাকে তাহলে ট্যাগ কোশ্চেনের রূপান্তরের নিয়ম কি? প্রথমে বাক্যটা অপরিবর্তিত অবস্থায় বসাবো, এরপর একটা কমা বসাবো, তারপর কি বসাবো Tag question. এই ক্ষেত্রে বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ তাহলে অ্যাফার্মেটিভের ক্ষেত্রে কি বসাবো ওন্ট you, এই জন্য আমরা বসে দেবো কত ওন্ট you, won't you এবং সবশেষে একটা কি প্রশ্নবোধক চিহ্ন। এরপর don't shut the door, দরজাটি বন্ধ করো না, বাক্যটা যদি ডোন্ট দ্বারা শুরু হয় তাহলে কি বসবে will you, এই জন্য আমরা বসে দেবো কত will you. এই বাক্যটা আমাদের একদিকে হচ্ছে ডোন্ট দ্বারা শুরু হলো, আবার আমরা বলতে পারি হচ্ছে বাক্যটা নেগেটিভ। নেগেটিভ যদি হয় তাহলে বসবে will you, আবার যদি ডোন্ট দ্বারা শুরু হয় তাহলে আমাদের বসবে কত will you. এরপর let's do the work, বাক্যটা শুরু হলো কি দ্বারা? লেটস দ্বারা। যদি লেটস দ্বারা শুরু হতো তাহলে কি বসাতাম আমরা শ্যাল we, এই জন্য আমরা বসে দেবো হচ্ছে শ্যাল we, শেষে প্রশ্নবোধক চিহ্ন। প্লিজ কাম here, please অথবা প্লিজ দ্বারা যদি থাকে, প্লিজ দ্বারা যদি বাক্য শুরু হয় এই জায়গাতে আর একটা অংশ আছে সেটা হচ্ছে কাইন্ডলি। প্লিজ অথবা কাইন্ডলি যদি থাকে তাহলে এর পরিবর্তে কি বসাবো can you, তাহলে এর পরিবর্তে আমরা বসিয়ে দেবো can you, শেষে প্রশ্নবোধক চিহ্ন। Let them do the work, যদি লেটস অথবা let us না থাকে শুধুমাত্র লেট থাকে তাহলে এর পরিবর্তে বসবে will you, will you. এই ছিল আমাদের মূলত হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স।